কি প্রবলেম ভাত খেতে? এদিকে ওঠ, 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 এখানে ওঠ, তারপর আমি তোর কথা শুনবো। কি চাইছিস দেখছি, এদিকে আয়।
ডেলি যাচ্ছি।
জেলি চাইছিস?
হ্যাঁ।
এখন দুপুর 3:30 বাজে, এখন জেলি দিয়ে কি হবে?
খাবো।
ভাতটা কে খাবে?
তুমি খাবে।
আমি খাবো?
হ্যাঁ।
এখন কেউ জেলি খায়? এখন ভাত খেতে হয়, খেয়ে দিয়ে ঘুমাতে হয় দুপুরবেলা, তারপরে বিকেলবেলায় খেলা করতে হয়, তারপরে একটা নয় জেলি তখন বিকেলবেলা দেওয়া যেতে পারে, কিন্তু তার জন্য ভাত খেতে হবে, তাহলে তুমি জেলিটা পাবে।
হ্যাঁ। হ্যাঁ। না, তুমি ভাত পরে আমাকে দাও।
কি?
আগে যাবো খাবো।
আগে আগে খেতে হবে ভাত, তারপর তুমি জেলি পাবে, না হলে পাবে না। এবার তুমি বলো কি করবে?
মা, দেরিতে এনে আর ভাত খাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি খুব চালাক না? জেলিটা খেয়ে নি, তারপর ভাত খাবো।
হুম।
জেলিতে তোমাকে আমি দেবো না ভাত না খেলে।
ভাত দিতে নি, ভাত খেলে খাবোই। ভাত
কার সাথে চালাকি করছিস তুই?
লাইতে নি, তারপর ভাত খাবো।
তুই কার সাথে চালাকি করতে যাচ্ছিস?
আর মার।
মায়ের সাথে?
হ্যাঁ।
হ্যাঁ, তুই জেলিটা খেলে তুই আর ভাত খেতে চাইবি?
হ্যাঁ।
তখন তো তোর তো পাওয়া হয়ে যাবে।
দাও।
হ্যাঁ,
ভালো ঠিক না তো ডেলি।
জেলি পাওয়া যাবে না, জেলি নেই আমার কাছে।
আছে।
তাহলে ভাত খা।
বড় হবো।
ভাতটা পরে খাবি, পাবি না কিন্তু কিচ্ছু।
দাও ডেলি।
ভাত খেতে কি অসুবিধা আগে বল দেখি। আমাদের সোজা হয়ে বস ঠিক করে, নাহলে কিন্তু একটা কিচ্ছু দেবো না। বস এখানে চুপ করে বল।
আমার ভাত খেতে ভালো লাগে না।
কেন ভাল লাগবে ভাত খেতে? ভাত খেলে তো ভাত কেউ খায় নাকি?
হুম।
একদম খায় না, না
হুম। শুধু ডেলি।
শুধু জেলি খায়। দেখ, দেখা, তুই জেলি খেয়ে বড় হয়েছিস না, ওই জন্য জেলির মতনই চেহারা।
হ্যাঁ। হুম।
কান ধরো, ভাত খাওনি, কান ধরো।
না, আমি ডেলি যাবো। ডেলি যাবো।
তোমাকে ক্যাচ কলা দেবো, কাঁচকলা দেবো তোমাকে।